আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নগুলির উত্তর আল Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো প্রশ্ন নম্বর আঠাশ, সত্যি কি মালাইকারা কিছু গোপন করতে জানে? যেমনটি দুই নম্বর সূরা আল বাকারার বত্রিশ তেত্রিশ আয়াত মতে আল্লাহ মালাইকাদেরকে বললেন, তোমরা যা গোপন করো ও প্রকাশ করো আমি তা জানি। এর অর্থ মালাইকারা গোপন করতে জানে। বিস্তারিত জানতে চাই, সত্যি কি মালাইকারা কিছু গোপন করতে জানেন? এর উত্তরে আমাদের প্রথমে জানতে হবে ছয় নম্বর সূরা আল আনআম এর পঁচানব্বই আয়াত থেকে আমরা জানব। আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলাই যে শস্য বীজ ও আটি অঙ্কুরিত করেন, প্রাণহীন বস্তুর মধ্য হতে জীবন্ত বস্তুর বিকাশ ঘটান, আর জীবন্ত বস্তুর মধ্যে হতে নিষ্প্রাণ বস্তু আলাদা করে ফেলেন। ইনি তো হচ্ছেন তোমাদের আল্লাহ। এরপরে তোমরা বিভ্রান্ত হয়ে কোথায় যাচ্ছ? আবার ছয় নম্বর সূরা আল আনআমের ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তো ভোরের আলো ফুটিয়ে তোলেন, রাতকে আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের বিশ্রামের জন্য, সূর্য ও চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের হিসাবের সুবিধার জন্য। এ হচ্ছে মহাসম্মানিত ও সুমহান জ্ঞানীর সুনির্ধারিত পরিমাণ। এবার আসুন দুই নম্বর সূরা আল বাকারার বত্রিশ তেত্রিশ আয়াত দুটি থেকে জানব। মালাইকারা বলল, পবিত্রতা শুধু আপনারই, আমাদের তো কোনো জ্ঞান বুদ্ধি নেই, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া। বিনা সন্দেহে আপনি হলেন একমাত্র মহাজ্ঞানী ও মহাবৈজ্ঞানিক। তেত্রিশে বলা হচ্ছে, আল্লাহ বললেন, হে মানুষ, মাটির মতো নরম এবং অহংকার মুক্ত আদম, এ নামের পরিচয় তুমি তাদেরকে দাও। অতঃপর যখন সেসব নামের পরিচয় দিল, আল্লাহ বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমান সমূহ জমিনের অদৃশ্য যাবতীয় বিষয় সম্পর্কে বেশ ভালো করেই অবগত রয়েছি, এবং যেসব বিষয় এবং সেসব বিষয়ও জানি যা তোমরা গোপন করো ও প্রকাশ করো।
ভূপৃষ্ঠের শক্তি সমূহকে মালাইকা বলা হয়। তো ভূপৃষ্ঠের শক্তিতে যখন আপনি আমি চাষবাস করি, আর তার ভিতরে যখন দানা আমরা রোপণ করি, বীজ রোপণ করি, তখন এই গোপন করা জিনিস মালাইকাদের কন্ট্রোলে থাকে। আবার সেটি অঙ্কুরিত করে, সেটিও তাদের গোচরে থাকে। তো আমাদের সমাজে, বিশেষ করে রবের শান্তির রাজ্যে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমাদের সামনে তো Quran এর আয়াত স্পষ্ট রয়েছে। তবে মালাইকা নিয়ে মতবিরোধ করে চলেছে মুসলমান শিয়া সমাজ, মুসলমান সুন্নি সমাজ, মুসলমান সালাফি সমাজ। এই যে আলো আমরা দেখে চলেছি, আবার এই আলো, দিনের আলো যখন রাতের ভিতর ঢুকে যায় তখন অন্ধকার আসে, আবার অন্ধকার যখন দিনের ভিতর ঢুকে যায় তখন দিন আসে। তো এইভাবে প্রত্যেকটি জিনিস নিজ নিজ জায়গাতে চলমান রয়েছে, যেটি আমরা ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াত থেকে জানতে পারি, ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তো মালাইকাদেরকে এক একটি অরবিট তৈরি করে দেওয়া হয়েছে, সেই অরবিটে তারা চক্কর লাগায়, সেখান থেকে তারা অন্য কোনো জায়গায় যেতে পারে না। তো মালাইকা যখন আপনারা বুঝবেন তখন আপনাদের এই কনসেপ্ট আরো বেশি ক্লিয়ার হবে। তো মালাইকারা গোপন সেইগুলি জানে যেগুলি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতে জানানো হয়েছে। তবেই তো দুই নম্বর সূরা আল বাকারার বত্রিশ তেত্রিশ আয়াত দুটিতে বলা হয়েছে, আল্লাহ বলছেন যে আমি বেশ জানি সেসব বিষয় যা তোমরা গোপন করো এবং প্রকাশ করো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর বিধান মতে নিজেদের জীবন পরিচালনা করতে পারি। আর মানুষেরা মালাইকা নিয়ে যে সমস্ত ম্যান মেড গ্রন্থ থেকে ভুল কনসেপ্ট দিচ্ছেন, সেগুলি আল্লাহ মেড গ্রন্থর আয়াতের দ্বারা যেন আমরা সঠিকটি মেনে নিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।